বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মোল্লা ইউনানী ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর সম্পূর্ণ উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি যে টপিকস নিয়ে আসছি সেটা হচ্ছে যাদের সব সময় ঠান্ডা লেগে থাকে, অর্থাৎ যেটাকে দাইমি ঠান্ডা বলে, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, অর্থাৎ ঠান্ডা যাকে শীতকাতর বলা হয়, ওই রুগীর জন্য আমি আজকে আপনাদেরকে টিপস দিচ্ছি। যারা সবসময় ঠান্ডায় ভোগেন, ঠান্ডা সহ্যই হয় না, ওই সমস্ত ভাইদের জন্য স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে সোহাগা ভাজা। সোহাগা একটা কাঁচা থাকে, মিশ্রির মতন, ফিটকিরির মতন। এটাকে হালকা গুঁড়া করে যখন চুলায় দেওয়া হয় তখন এটা পানি হয়, পানি হওয়ার পরে শুকাইয়া এরকম দবদবা সাদা হয়ে যায়। ওইটাকে পাউডার করে নিলেই এইরকমভাবে সোহাগার খই তৈরি হয়ে যাবে। এটার নাম হচ্ছে সোহাগার খই। তো এই সোহাগার বহু উপকারিতা আছে। এই সোহাগার দ্বারা আপনি বিভিন্ন তার জোড়া দিয়ে থাকেন। এই সোহাগা সূতিকা রোগ, মেহ প্রমেহ রোগ এবং যাদের জিহ্বার ভিতরে ঘা হয়, বাচ্চাদের হয়, বড়দের হয়, এদের জন্য খুবই উপকারী। তো আজকে আমি আপনাদেরকে যে উপকারিতার কথা বলবো সেটা হচ্ছে সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, এটার জন্য খুবই উপকারী। সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত যদি এটাকে রেগুলার ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এই সমস্ত কষ্টের থেকে, পেরেশানির থেকে আপনি নাজাত পাবেন। তো কিভাবে ব্যবহার করবেন? এইভাবে সোহাগাকে আপনি খই করে নেবেন। আপনার ইচ্ছা অনুযায়ী যতটুকু দরকার আপনি নিয়ে নেবেন, বা বিশ, পঁচিশ, পঞ্চাশ গ্রাম। এরপরে আপনি এটাকে রেখে দিবেন। এটা হালকা গরম পানির সাথে, হালকা গরম পানি, তার সাথে এক গ্রাম পরিমাণ এরকম মিক্স করে সকালে খালি পেটে এবং রাত্রে শোয়ার সময় এটাকে খেয়ে নেবেন। উভয় সময়ে আপনার গরম পানি লাগবে। গরম পানি, হালকা গরম পানিতে এটাকে মিক্স করে খেয়ে নেবেন। ইনশাল্লাহ সপ্তাহ পনেরো দিনে দেখবেন যে আপনার আর এই ঠান্ডার ভাব থাকবে না। এবং হঠাৎ যাদের সর্দি, বারবার এরকম হাঁচি আসতেছে, কাশি আসতেছে, চোখ দিয়ে পানি আসতেছে, তাকে বন্ধ করার জন্য এইভাবে আপনি যদি শুরু করেন তাহলে দিনে তিনবার, সকাল দুপুর রাত, এরকম দিনে তিনবার দুই তিন দিন ব্যবহার করলেই আপনি এটার থেকে নাজাত পাবেন। আর যাদের পুরাতন হয়ে গেছে, সবসময় এরকম ঠান্ডা লেগে থাকে, তাদের জন্য সকাল বিকাল দুইবার এরকম পনেরো দিন পর্যন্ত এটা আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এটার থেকে আপনি নাজাত পাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং প্রত্যেকের জরুরি মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অন্যের কাছে পৌঁছানোর জন্য, যেন অন্য ভাইয়েরও উপকার হয়। আমিও আপনাদেরকে নেকির নিয়তে সদগায় জারিয়া মনে করে এরকম ভিডিও দিয়ে থাকি, আপনারাও এইভাবে সদগায় জারিয়া মনে করে নেকির নিয়তে ভিডিও দিয়ে দিবেন। আজকে আমি এখানে রাখলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।